রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে এম এ ডিস্টেন্স কোর্সে ফার্স্ট সেমিস্টারে যারা পড়াশোনা করছো, তোমাদের ফাইনাল এক্সাম কিছুদিন আগেই কমপ্লিট হলো। তোমাদের রেজাল্ট কবে নাগাদ আউট হবে এই নিয়ে সকলেই প্রশ্ন করছো। তার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা জয়েন হয়ে যাও। সমস্ত রকম আপডেট গ্রুপগুলিতে সবার আগে দেওয়া হয়। ইতিমধ্যে সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন নেওয়ার জন্য ইউনিভার্সিটি থেকে নোটিশ পাবলিশ করে দেওয়া হয়েছে। প্রথম ও দ্বিতীয় চান্স দেওয়া হয়ে গিয়েছে। অনেক ছাত্রছাত্রী জিজ্ঞাসা করছো রেজাল্ট আউট না হতেই অ্যাডমিশন নেবে কিনা। প্রত্যেককে বলবো অ্যাডমিশন নিয়ে নাও তোমরা। প্রত্যেক বছর অ্যাডমিশন নেওয়ার জন্য ফার্স্ট সেকেন্ড চান্স দেওয়া হয়, এই বছরও দুটো চান্সই দেওয়া হয়ে গিয়েছে। যদি কেউ এই চান্সগুলোতে অ্যাডমিশন করতে না পারো কোনো কারণবশত, সম্ভাবনা খুব কম থার্ড চান্স দেওয়ার। যদি বাই চান্স একটা বা দুটো পেপারে ব্যাক চলে আসে, সেক্ষেত্রে সেকেন্ড সেমিস্টারে পাঠরত অবস্থায় ব্যাক পেপারের এক্সামগুলো দিতে পারবে। তো নির্ভয়ে রেজাল্ট আউট হবার আগেই তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। তোমাদের রেজাল্ট দেওয়া হয় পরীক্ষা শেষ হবার দু মাস পর। ক্যালকুলেশন করে দেখলে বোঝা যায় তোমাদের রেজাল্ট সেপ্টেম্বর মাস নাগাদ আউট হবে। রেজাল্ট পাবলিশ হলে সবার আগে আমাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানানো হবে। তোমরা সমস্ত ছাত্রছাত্রী সেকেন্ড সেমিস্টারের জন্য পড়াশোনা শুরু করে দাও। আমাদের সেন্টার থেকে হিস্ট্রি স্টুডেন্টদের জন্য খুব স্বল্প মূল্যে হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সাজেশন ও নোটস দেওয়া হয়। প্রত্যেক ছাত্রছাত্রীকে বলছি, তোমরা যারা নিতে চাও, এখন থেকে পড়াশোনা শুরু করতে চাও, আমাদের সাথে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নম্বর seven eight six four eight one nine four zero three এই নাম্বারে।